আব্দুল মমিন মিন্টু, ও আসলে এই অনুষ্ঠানটা আয়োজন করছে। আমি অত্যন্ত খুশি হয়েছি আপনারা আসছেন, অনেকেরই কাজ, ফ্যামিলি, সংসার, তারপর এসছেন, মাঝে মধ্যে আসবেন। মিন্টু এটা নিয়ে যে পরিশ্রম করছে, আসলে পরে তেমন কোনো উপকার বা হেল্প করতে পারি নাই। আমাদের একটা ব্যানার বানাইছে মিন্টু, আর আমাদের যে মুলাদির প্রবাসে মুলাদি নামে যে একটা আগেই আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওই গ্রুপের এগেনস্টে ও একটা লোগো বানাইছে মুলাদির। আপনারা মনে হয় যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, ম্যাক্সিমাম লোকেই ওই গ্রুপে আছেন আপনারা, গ্রুপে যদি গিয়ে দেখেন, একটু মতামত দিয়েন যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে মুলাদির একটা লোগো আছে, লোগোটা সম্বন্ধে যদি কারো কোনো মন্তব্য থাকে তাহলে ওটাকে এডিট করা যাবে। ওটা এখনো ফাইনাল না, শুধুমাত্র এখানে দেওয়া হয়েছে আপনাদের মতামতের জন্য। আর মাঝে মধ্যে একটু গ্রুপে হাই হ্যালো জানায়েন, যদি না জানান তাহলে মিন্টু খুব কষ্ট পাবে, ও এত কষ্ট করে করছে। আর মিন্টুকে এই অনুষ্ঠানের জন্য সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে জিলি, আমার খুব আদরের বোন জিলি। আর এই মিন্টুর কারণে এই প্রোগ্রাম। তো মাঝে মধ্যে আমরা এইরকম প্রোগ্রাম করব।
আমি আনন্দ এবং আনন্দ প্রকাশ করছি যে আজকে মুলাদি আমরা যারা ইউকেতে বসবাস করি সবাই এই একটা ঈদের আনন্দ একত্রিত হইলাম সবাই, এটাই একটা আনন্দ। এই আনন্দ যাতে আরো বড় সরে করা যায়, সবাই মিলে করা যায়। এখানে অনেকেই পরিচিত মুখ, সকলের সাথে দেখা হবে, একটা ঐক্যবদ্ধতা দরকার। এই আয়োজন করছে ছোট ভাই তারা, আমি মহিনুল, এরপর রহিদুল, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর যারা উপস্থিত হয়েছেন সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি, আয়োজকদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবে এবং মুলাদির যে যেখানে আছি আমরা সবাই সাথে কানেক্টেড থাকি, এই আহ্বান জানাচ্ছি। সবাইকে ঈদের শুভেচ্ছা।
আমার নাম ঝিলি, আমি মুলাদি, আমাদের বাবার বাড়ি মুলাদি, শ্বশুর বাড়ি দরিচার। আজকে আমরা খুবই আনন্দিত, কারণ এখানে আমাদের মুলাদি সবাই বোন, ভাবি, ভাই, আমার ভাসুর আছে, খুবই ভালো লাগতেছে। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে আরো বড় পরিসর পিকনিকের জন্য আগ্রহী। যে যে মুলাদি যারা যারা আজকে অ্যাটেন্ড করেন নাই, প্লিজ দয়া করে সবাই মমিনের সাথে, আমার মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সত্যি আজকে আমি খুবই আনন্দিত, যাদের সাথে পরিচয় হয় নাই আজকে তাদের সবাইকে দেখে খুব ভালো লাগতেছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আবার দেখা হবে।
মোহাম্মদ জামান, আমার বাড়ি নাজিরপুর নিউন।
আমরা আজকে মুলাদীবাসী একত্র হয়েছি, এই জন্য আমি খুবই আনন্দিত। তবে এটা এক জায়গায় হওয়ার কারণটা হয়েছে, আগামী নেক্সট সামারে আমরা একটা পিকনিক করতে চাইতেছি। এখন অনেক সময় অনেকের ছুটি হয় না, এটা সমস্যা না, বাট ইচ্ছাটা বড় দরকার। তাই সবার কাছে আমার একটা অনুরোধ, যেভাবে আমরা আগামী সামারে একটা পিকনিক করতে
ভবিষ্যতেও এরকম অনেক কিছু অনুষ্ঠান আমাদের সামনে উপস্থাপন করবে, এই আশাই আমি করতেছি। ধন্যবাদ।
আমরা সবাই আজকে একত্রিত হতে পারছি, এজন্য সবাইকে ধন্যবাদ। নেক্সট টাইম আমরা যাতে বড় করে একটা পিকনিকের আয়োজন করতে পারি, সেদিকে সবাই একটু খেয়াল রাখবেন এবং আলোচনা করলে বেটার হবে আজকে। এবং অনেকে হয়তো কাজের সুবাদে হয়তো আসতে পারে না, পরবর্তী আমরা সময় এবং কিভাবে আলোচনা করে আমরা পিকনিকে যেতে পারি।
চরলক্ষ্মীপুর, বাবা রশিদ হাওলাদার, আমাদের ওতার হাওলাদার বাড়ি। এখানে আমাদের অনেক এক ভাই আছেন, যেমন শাহ আলম ভাই আছেন, দীর্ঘদিন ধরে উনি প্রবাসে আছেন। আমরা ছোটবেলা শুনছি যে শাহ আলম ভাইয়ের বাড়ি আমাদের বাড়ি খুব কাছাকাছি বাড়ি, এবং আমার বড় ভাইয়ের সাথে শাহ আলম ভাই পড়াশোনা করছেন। তো এখানে ঝিলি আছেন এবং শাহ আলম ভাইয়ের একটা বিগ ফ্যামিলি আছে এখানে। এবং আমরা মুলাদিবাসী যারা আছি, যাদের সাথে যাদের পরিচয় নাই, চাইলে আপনারা পরিচয় হইতে পারেন। এবং আপনারা যদি আপনার কারোর কিছু বলার থাকে যে না আমি কিছু বলবো এবং পরিচয় হব, হতে পারেন।
শাহ আলম মুলাদি চরলক্ষ্মীপুরের। আমি আজকে যে এরা অনুষ্ঠান করছে যে ঈদ মিলন, আমি অনেক খুশি, আনন্দিত। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
মুলাদি। আর এখানে আসলে ইংল্যান্ডে প্রায় 25 বছরের মতো, অনেক কিছু শেখা আছে। এখানে সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগতেছে। মানে পিকনিকটা আসলে আমাদের মানে অনেক বছর আগে একবার করছিলাম, কিন্তু সঙ্গত কারণে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে। আমরা সবাই যদি একসাথে থাকি আসলে খুবই ভালো হয়। আর ইনশাল্লাহ যদি কোনো প্রয়োজনে কারো উপকার আসতে পারি, এটা সবচেয়ে আমার জন্য সবচেয়ে মানে ভালো লাগে আসলে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমার কাছে খুব ভালো লাগছে, কারণ অনেকের সাথেই আমরা পরিচিত হচ্ছি, অনেকেরই চিনি না, একই থানার হয়েও আমরা সবাইকে চিনতে পারি না এতদিন। আজকে এই গেট টুগেদার বা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে সবার সাথে পরিচিত হতে পারছি, এজন্য আমার কাছে ভালো লাগছে। আর সামনেও জানি এভাবে আমরা অনুষ্ঠান দেখতে পারি, এজন্য যারা উদ্যোক্তা বা আয়োজক তারা যেন এই দায়িত্বটা নেয়।
রহমতুল্লাহ, আমাদের মমিন ভাই যে একটা সুন্দর অনুষ্ঠান করছে, এই জন্য তাকে অনেক ধন্যবাদ। এবং সামনে এরকম আরো দুই একটা অনুষ্ঠান করবে এবং সবার সাথে একাত্র মিলিত হতে পারবো, এই জন্য তাকে অনেক ধন্যবাদ।
আলমগীর খান, বাড়ি মুলাদি। ভালো থাকেন, শুভকামনা।
মনে করি আগামী ঈদ কোরবানি উপলক্ষে একটা পিকনিক আয়োজন করার জন্য, এই জন্য আপনাদের সবাইকে আহ্বান করব ইনশাল্লাহ। এই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধন্যবাদ সবাইকে।
সবাইকে আমার পক্ষ থেকে সালাম রইল। আসসালামু আলাইকুম। আমার বাড়ি সবিপুর পণ্ডিত বাড়ি। হয়তোবা রুমে অনেকে আমাকে দেখছেন, বাট এখানে অনেকদিন ধরেই থাকি, কারোর সাথে দেখা হয় না। আজকে এই উপলক্ষে সবাইকে দেখতেছি এবং সবাইকে সাথে পরিচিত হওয়ার জন্যই আসছি। আজকে এই অ্যারেঞ্জ যারা করছে তাদেরকে সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। উপস্থিত মুলাদি এলাকাবাসী সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। এবং বিশেষ করিয়া মুলাদির ঈদ পূর্ণমিলনী যারা আয়োজক তাদের প্রতি রইল আমার আন্তরিক অনেক অনেক শুভেচ্ছা। এবং এখানে যারা ছোট এরা সবাই আমার নাতির মতো, তাদের জন্য রইল আমার বিশেষ বিশেষ ঈদের শুভেচ্ছা। আমি মুলাদি চরডিগ্রি মুলাদি বাঁধের উত্তর পারে আমাদের শিকদার বাড়ি। আমি ইউকেতে আমার আসছি আজকে এক বছর। আমি এখানে আসার উদ্যোক্তা এবং আমার মেয়ে এবং জামাই, আমার জামাই মোহাম্মদ কামাল হোসেন। এই বলে আমি সবাইকে ঈদ মোবারক জানাই।